Welcome to MH Education Lab. MH Education ল্যাবে সকলকে স্বাগত। বন্ধুরা, SLST life সায়েন্সের সুপার রিভিশন নোটস যেটা প্রিন্টেড ভার্সন আমরা দিচ্ছি, প্রচুর কপি কিন্তু আমরা অলরেডি মানে ডেলিভারি করেছি, হোম ডেলিভারি, এবং বেশ কিছু কপি কিন্তু আমাদের মানে বাকি আছে। তো আজকেই মানে 25শে জুলাই কিন্তু লাস্ট ডেট এই ধরনের নোটস পাওয়ার, অর্থাৎ শেষ সুযোগটা কিন্তু তোমরা মিস করো না। এই নোটসের মধ্যে টোটাল 8000 revision point আছে, Mind Map আছে এবং রিভিশন চার্ট আছে, এবং এটা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ আছে, ঠিক আছে। আমাদের যেটা কালার প্রিন্টেড ভার্সন সেটা কিন্তু আমাদের স্টক শেষ হয়ে গেছে। তো নেক্সট যে কপি তোমরা পাবে, এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কপি কিন্তু পাবে, কালারের স্টক কিন্তু শেষ হয়ে গেছে। সুতরাং যারা এখনও ভাবছো যে সুপার রিভিশন নোটস প্রিন্টেড আকারে নেবে কিনা, তাদের জন্য বলবো এটা কিন্তু তোমাদের প্রচুর হেল্প করবে আসন্ন যে SLST life science পরীক্ষার রিভিশনের ক্ষেত্রে। কেন বলছি, দেখো আমি নোটসটা এক এক করে যখন তোমাদের সামনে ওপেন করবো বিষয়টা আরও ক্লিয়ার করে বুঝতে পারবে। এখানে আমরা প্রথমেই কন্টেন্ট দিয়ে রেখেছি এবং এই যে 32টা ইউনিট কিন্তু এখানে দেওয়া আছে, প্রত্যেকটা ইউনিটের পেজ নম্বর আমি দিয়ে রেখেছি, ওকে। এবং কি আছে এই কন্টেন্টের মধ্যে সেটাও কিন্তু আমি এক এক করে দেখানোর চেষ্টা করব। প্রথম যদি আমি বলি, ইনভার্টিব্রেট শুরু হচ্ছে, এটা Mind Map দিয়ে শুরু হচ্ছে, অর্থাৎ classification of major phyla up to sub classes with proper example, okay. তো এখানে একটা Mind Map দেওয়া আছে, সঙ্গে সঙ্গে তুমি কিন্তু টোটাল যে ইনভার্টিব্রেটসের বিষয়গুলো একটা ভিজুয়ালাইজ করতে পারবে। তারপরে স্মার্ট রিভিশন চার্ট দেওয়া আছে, অর্থাৎ স্মার্ট রিভিশন চার্ট মিনস দেখো পরিফেরা, নিডারিয়া, টিনোফোরা, প্ল্যাটি হেলমেন্থিস, এর যে ক্লাস বা সাব ক্লাস কি, এর কি ফিচার্স কি এবং এক্সাম্পলটা কি, সেটা কিন্তু আমরা এখানে বুঝতে পারবো। ক্লিয়ার? নেক্সট যদি আমি বলি, দেখো এখানে আরও কিন্তু সেই রিভিশন চার্টটা চলছে এবং ইনভার্টিব্রেটসের সেকেন্ড পার্ট যেখানে flagella, parapodia, nephridia, green gland, Malpighian tubules, book lung এবং যেটা টিনিডিয়াম আছে তার বিষয়বস্তুটার উপরে কিন্তু আমরা এখানে Mind Map দিয়ে রেখেছি এবং তার একটা রিভিশন কিন্তু চার্ট আমরা এখানে দিয়ে রেখেছি। ক্লিয়ার? এবং তারপরে শুরু হচ্ছে 250, অর্থাৎ এক একটা ইউনিটের উপরে কিন্তু 250টি করে আমরা অনলাইনে দিয়ে রেখেছি, একদম মানে নেট সেট পরীক্ষা এবং দেশের বিভিন্ন রাজ্যে যে টিজিটি এবং পিজিটি পরীক্ষাগুলো হয়, ঠিক আছে, পোস্ট গ্র্যাজুয়েট লেভেলের যে টিচার রিক্রুটমেন্ট হয় বা গ্র্যাজুয়েট লেভেলের যে রিক্রুটমেন্ট হয় তার প্রশ্ন কিন্তু এখানে অনলাইনার হিসেবে ওভারঅল চ্যাপ্টার কিন্তু দেওয়া আছে। দেখতে পাচ্ছ পরিফেরা পর্বের প্রাণীদের দেহে ছিদ্রযুক্ত এবং কোষের স্তর পর্যায়ে সংগঠিত। আবার এইভাবে কিন্তু পরপর সমস্ত বিষয় কিন্তু এখানে কভার হচ্ছে, ঠিক আছে। মানে তুমি নোটসটা পুরো না দেখলে বুঝতে পারবে না, পুরোটা কিন্তু কভার হচ্ছে। কর্ডেট শুরু হচ্ছে, Mind Map দিয়ে শুরু হলো।
এখানে দেখতে পাচ্ছ ডিটেলস কিন্তু তার মানে স্মার্ট রিভিশন পয়েন্টগুলো দেওয়া আছে এবং তারপরে 250টি করে কিন্তু পয়েন্ট আছে, 250টি করে ওয়ান লাইনার আছে। সেল বায়োলজি দেখতে পাচ্ছ এখানে যে চ্যাপ্টারগুলো মানে সিলেবাসে আছে তার উপরে কিন্তু মাইন্ড ম্যাপটি দেওয়া আছে, ক্লিয়ার, এবং একটা রিভিশন চার্ট দেওয়া আছে। তারপরে কিন্তু 250টি করে এখানে আমাদের যে ওয়ান লাইনার সেটা কিন্তু দেওয়া আছে। তো প্রত্যেকটা টপিক কিন্তু এখানে ক্লিয়ার করা আছে, দেখতে পাচ্ছ। তো যারা এখনও ভাবছো মানে নোটসটি সংগ্রহ করবে কিনা, তো তাদের জন্য বলছি এই রিভিশন পয়েন্টস কিন্তু তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। এর PDF ভার্সনও কিন্তু অ্যাভেলেবেল আছে, যার দাম আছে 571, এবং আমি এই total printed version black and হোয়াইটের ক্ষেত্রে বলছি 860, অর্থাৎ 860 টাকার মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে। কিভাবে পাবে না, WhatsApp-এ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, আমরা একটা পেমেন্টের QR code পাঠাবো, সেখানে পেমেন্ট করতে হবে এবং তোমাদের পোস্টাল অ্যাড্রেস তোমরা যখন সেন্ড করবে উইদিন 7 ডেজ, 7 দিনের মধ্যে কিন্তু আমাদের টোটাল নোটসটি মানে বাড়িতে পৌঁছে যাবে। তো এখনও কিন্তু এই অপরচুনিটি মিস করো না, আর কয়েকটা কপি কিন্তু বাকি আছে। 25শে জুলাই কিন্তু আমরা লাস্ট আমরা নেব রাত 10টা পর্যন্ত অর্ডার, তারপরে কিন্তু অর্ডার নেব না। সুতরাং দেরি না করে এখনই কিন্তু অর্ডার দাও এবং নিজেদের প্রিপারেশন কিন্তু জোরদার করো। Thank you.